এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবিরি করেছে এই মহতায়োজন। মেধা বিতরুণ সাহসী তোমরা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা তরুণ সাহসী তোমরা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনারে দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে সর্বনাশ সত্য দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো করেছে এই মহত মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা